জয় যিশু, hallelujah, praise the Lord. Bible ঈশ্বরের বাক্য প্রথম তীমথিয় 6 অধ্যায় 17 পদ থেকে পড়ছি। যাহারা এই যুগে ধনবান, তাহাদিগকে এই আজ্ঞা দেও যেন তাহারা গর্বিত মনা না হয় এবং ধনের অস্থিরতার উপরে নয়, কিন্তু যিনি ধনবানের ন্যায় সকলই আমাদের ভোগার্থে যোগাইয়া দেন, সেই ঈশ্বরেরই উপরে প্রত্যাশা রাখে, যেন পরের উপকার করে, সৎক্রিয়া রূপ ধনে ধনবান হয়, দানশীল হয়, সহভাগীকরণে তৎপর হয়। এই রূপে তাহারা আপনাদের নিমিত্ত ভাবিকালের জন্য উত্তম ভিত্তিমূল স্বরূপ নিধি প্রস্তুত করুক, যেন যাহা প্রকৃতরূপে জীবন তাহাই ধরিয়া রাখিতে পারে। প্রভু তার আপন বাক্যে আশীর্বাদ করুন। জয় যিশু, hallelujah, amen, praise the Lord.